দেখেই খুলে ফেললেন গায়ের কোট। বিতর্ক এখন অতীত। পার্টিতে রনজয় শ‍্যামৌপ্তি একসঙ্গে, প্রেমে কি তাহলে পড়বে এবার শিলমোহর? অনেকদিন ধরেই রনজয় শ্যামৌপ্তির প্রেমের খবর মিলছে, যদিও দুজনের কেউই অফিসিয়ালি তাতে শিলমোহর দিতে নারাজ। এবার দুজনে একসঙ্গে নীল আর তৃণার পার্টিতে। অনেকদিন আগেই নিজেদের ফ্যাশন ব্র্যান্ড বাজারে এনেছিলেন টলিউডের পাওয়ার কাপেল হিসেবে পরিচিত নীল ভট্টাচার্য আর তৃনা সাহা। আর পুজোর আগেই সেই ব্র্যান্ডের ওয়েবসাইট লঞ্চ হলো একেবারে ধুমধাম করে। বেশ বড় পার্টিও রেখেছিলেন তারা। আর সেই পার্টির অন্দরের ভিডিওই ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা গেল অতিথি হিসাবে হাজির রনজয় বিষ্ণু আর শ‍্যামৌপ্তি মুদলি। বহু মাস ধরেই খবর, গুড্ডিতে কাজ করার পর থেকেই রনজয় আর শ‍্যামৌপ্তি এসেছেন কাছাকাছি। দুজনে নাকি ডেটও করছেন, যদিও কেউই সেই খবরে অফিসিয়াল শিলমোহর দেননি। তবে নীল তৃণার পার্টিতে একসঙ্গে হাজির হওয়া সেই জল্পনার আগুনেই যেন ঢালল ঘি। বর্তমানে একসঙ্গে সিরিয়াল করছেন নীল আর শ‍্যামৌপ্তি। জি বাংলার অমর সঙ্গীতে দেখা যাচ্ছে তাদেরকে। পার্টির মধ্যকার ভিডিও শেয়ার করেছেন একটি সংবাদ মাধ্যম। তাতে দেখা গেল রণজয়কে দেখে জড়িয়ে ধরেন নীল। এখানে শেষ নয়, নিজের গায়ের বাহারি জ্যাকেটও খুলে পরিয়ে দেন। এরপর যখন ডান্স ফ্লোরে নিয়ে যাওয়ার জন্য টানাটানি করতে থাকেন, তখন বেশ লাজুক দেখায় রণজয়কে। ও মা, রণজয়কে নিয়ে সেই সময় কিছু একটা বলতেও শোনা গেল শ্যামৌপ্তিকে নীলের কাছে, যদিও কোনো কথাই স্পষ্ট নয় উচ্চস্বরে বাজতে থাকা গানের জন্য। প্রাক্তন প্রেমিকা সোহিনী সরকারের বিয়ের পর বেশ বড় বিতর্কে জড়ান রণজয়। সোহিনীর বিয়ে নিয়ে তার বিভিন্ন মিডিয়ায় দেওয়া বাইট, সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসকে ঘিরে কটাক্ষ করে আরও এক প্রাক্তন প্রেমিকা সায়ন্তনী গুহ ঠাকুরতা সোশ্যাল মিডিয়াতে লেখেন, প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর সেটাকে নিয়ে পাবলিসিটি করতে খুব কম গুণী মানুষই পারেন। এখানে দাবি করা হয় নিজের গার্লফ্রেন্ডদের এটিএম কার্ডের মতো ব্যবহার করেন রণজয়। আর অবাক করা ব্যাপার হলো, এই পোস্টে লাইক করে নিজের সম্মতি জানায় সোহিনীও। এখানেই শেষ নয়, অভিনেতার আরও কিছু প্রাক্তনের মুখেও আসে এই সুর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।